সৌদি আরব মক্কা এবং মদিনার দেশ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ সৌদি আরব। বিশ্বের মুসলিমদের সৌদি আরবের প্রতি এক অন্যরকম টান রয়েছে। মুসলিম এই দেশটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। সবাই আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না কিন্তু। সরকারিভাবে সৌদি আরব সাম্রাজ্য আরবি প্রতিবর্ণীকৃত আল মা মালাকাতুল আরাবিয়াতুস সৌদিয়া মধ্যপ্রাচ্যের একটা সার্বভৌম আরব রাষ্ট্র। ২১,৫০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ এবং আলজেরিয়ার পরে আরব বিশ্বে দ্বিতীয় বৃহত্তম দেশ। সৌদি আরবের উত্তরে জর্দান এবং ইরাক, উত্তর পূর্ব কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। দক্ষিণ পূর্বে ওমান এবং দক্ষিণে ইয়েমেন অবস্থিত। সৌদি আরবের নীতিবাক্য আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সৌদি আরবের জাতীয় সঙ্গীত আস আল মালেক, দীর্ঘজীবী হোক রাজা। রাজধানী Riyadh, মাদিনা। বৃহত্তম নগরী দাম্মাম এবং Riyadh. সরকারি ভাষা আরবি। জাতীয়তা সূচক সৌদি সরকার শরিয়া পরিচালিত হয় রাজতন্ত্র। বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। আইন এবং সভামন্ত্রী পরিষদ বাদশাহ কর্তৃক নিযুক্ত হয়। রাজত্বের বিরুদ্ধে কিছু বলা অপরাধ। সৌদি আরবের কোনো নির্বাচন হয় না। প্রথম সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় 1744 সালে। দ্বিতীয় সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় 1824 সালে। তৃতীয় সৌদি রাষ্ট্র ঘোষিত হয় 8ই জানুয়ারি 1926 সালে এবং স্বীকৃত হয় 20শে মে 1927। রাজতন্ত্র একীভূত হয় 23শে সেপ্টেম্বর 1932। 23শে সেপ্টেম্বর সৌদি আরবের ন্যাশনাল ডে পালিত হয়। সৌদি আরবের মোট আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার। সৌদি আরবে পানির পরিমাণ 0%, যা অতি সামান্য। সৌদি আরবের জনসংখ্যা 2017 সালের হিসাব অনুযায়ী আনুমানিক 3 কোটি 30 লক্ষ মিলিয়ন। এর ঘনত্ব 38.8 পার বর্গমাইল। সৌদি আরবের জিডিপি আনুমানিক 1.803 ট্রিলিয়ন ডলার। মাথাপিছু আয় $55,229। সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল। গাড়ি চালানোর দিক ডান। সৌদি আরবের কলিং কোড +966... সৌদি আরব মূলত 5টি আমিরাতে রাজ্য বিভক্ত।
মধ্যাঞ্চলীয় আরব নজদ, উত্তরাঞ্চলীয় আরব আরব, দক্ষিণাঞ্চলীয় আরব আসির, পূর্বাঞ্চলীয় আরব আহসা এবং পশ্চিমাঞ্চলীয় আরব হেজাজ। আব্দুল আজিজ ইবনে সৌদ 1932 সালে এই পাঁচটি রাজ্য দখল করে সৌদি আরবের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। 1902 সালে নজদ, 1913 সালে আহসা, 1921 সালে আরার, 1925 সালে হেজাজ এবং 1930 সালে আসির এই পাঁচটি রাজতান্ত্রিক দেশ দখল করে সৌদি আরব সাম্রাজ্য গঠন করে। দেশটি পুরোপুরি রাজতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয় এবং আইনের ক্ষেত্রে ইসলামী আইনের অনুসরণ করা হয়। ইসলামের দুই পবিত্র মসজিদ মসজিদুল হারাম এবং মসজিদে নববীর কারণে সৌদি আরবকে দুই পবিত্র মসজিদের দেশ বলা হয়ে থাকে। দেশটিতে 3,47,60,60,000 জন মানুষের বসবাস করে, যার মধ্যে 2.5 কোটি সৌদি আর 97,60,000 জন বিদেশি। পৃথিবীর অন্যতম প্রধান সর্বোচ্চ তেল উৎপাদন এবং রপ্তানিকারক এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হাইড্রোকার্বন মজুতকারী দেশ এইটা। এই তেলের কারণে দেশটির অর্থনীতি যেমন বাড়ছে, তেমনইভাবে এর মানব সম্পদ উন্নয়ন সূচকেও উপরের দিকে। তাছাড়াও একমাত্র আরব দেশ হিসেবে G20 প্রধান অর্থনৈতিক শক্তির সদস্য। দেশটি তার অর্থনীতিকে Corporation Council for the Arab States of the Gulf এর মধ্যে দেশটি তার অর্থনীতিকে Corporation Council for the Arab States of the Gulf এর মধ্যে ডাইভার্সিফাইড করছে। পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ সামরিক খরচ বহনকারী দেশ সৌদি আরব। দেশটিকে মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর দেশ হিসেবে ধরা হয়ে থাকে। সৌদি আরব GCC, জাতিসংঘ, OIC এবং ওপেকের সদস্য।